সবার সামনে সৌর্যের পা ধরে ডিভোর্স না দেওয়ার অনুরোধ করলো নীলু। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায় স্রোতকে রাগাতে থাকে, কিন্তু স্রোত বলে যে দিদি ওইসব কিছুই না। কিন্তু রায় বলে যাই হোক না কেন তুই তোর লক্ষ্য থেকে কিন্তু সরবি না, তোকে কিন্তু ডাক্তার হতেই হবে। তখন স্রোত বলে যে হ্যাঁ দিদি তুই ঠিকই বলেছিস। এরপর রায় বলে যে ওদের বাড়ি যাবি তো রাত্রে খেতে, কিন্তু সেজে গুজে যাস। তখন স্রোত বলে যে দিদি ওইসব কথা বাদ দে, তোকে কিন্তু আমি ডাক্তারখানায় নিয়েই যাব। কিন্তু এদিকে রায় বলে যে আমি বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেছে। এদিকে অনির্বাণ অনির্বাণের মারে চিন্তা করতে থাকে। অনির্বাণ বলে যে এখনও রায় আসছে না কেন, ওই বাড়িতে কি নীলু এসেছে, রায়ের সাথে কি সৌর্যের দেখা হয়েছে? অনির্বাণ বলে আমি এটা কি করলাম, রায়কে নিয়ে আবার আমি সন্দেহ করছি, আমার রায়কে নিয়ে যে সন্দেহ করব না এটা তো কথা দিয়েছিলাম। রায় তুমিই ঠিক, আমার মধ্যে একটা সন্দেহবাতিক মানুষ রয়েছে যেটা আমি হতেই চাই না, তুমি আমাকে সাহায্য করো, আমি যেন সন্দেহবাতিক মানুষ না হয়ে যাই। এরপর অনির্বাণের মা এসে হাজির হয়, বলে এখনও রায় আসেনি, এত রাত হলো, সে কোথায় গেছে? এরপর অনির্বাণ বলে যে মা তুমি রায়কে নিয়ে মাথা ঘামানোটা বন্ধ করো, রায় তার বাপের বাড়িতে আছে, সে ঠিকই বাড়ি চলে আসবে, আর এখন তো সবে 9টা বাজে। এরপর যখন রায় ফিরে এসে গাড়ির আওয়াজ পায় তখন অনির্বাণের মা বলে যে দেখো কে নামিয়ে দিয়ে গেল জানালা দিয়ে, আগে দেখো। তখন অনির্বাণ তার মায়ের উপর রাগ করে বেরিয়ে যায়। এদিকে নীলু সৌর্যকে বলে যে সৌর্য তুমি আমাকে ডিভোর্স দিও না, আমি কোথায় যাব, আমার যাওয়ার কোনো জায়গাই নেই, তুমি কেন আমার সাথে এরকম করছো, তুমি আমার কথাটা একবারও ভাবছো না। তখন সৌর্য বলে যে এই ডিভোর্সটা আমার আর তোমার দুজনের ক্ষেত্রেই ভালো হবে, তুমি তোমার বাড়ির লোকের সাথে কথা বলতে পারো বা তোমার উকিলের সাথেও কথা বলতে পারো, তোমার যা খরচা লাগে আমি সেটা দিয়ে দেবো। এরপর নীলু বলে যে আমার কাকেও দরকার নেই, আমার কাকেও দরকার পড়বে না। এই বলে নীলু ওখান থেকে কাঁদতে কাঁদতে ছুটে চলে যায়। এরপর সৌর্য নীলুর ঘরে যায়। সৌর্য নীলুকে গিয়ে বোঝায় যে আমরা যে পরিস্থিতির উপর দাঁড়িয়ে রয়েছি তাতে আমাদের সম্পর্কটা না বয়ে নিয়ে যাওয়াই ভালো, এই সম্পর্ক আমরা বয়ে নিয়ে গেলে কেউ ভালো থাকবো না, তার থেকে তুমি আলাদা হয়ে যাও, আমিও আলাদা হয়ে যাই, আর তোমার কোনো অসুবিধা হবে না, তোমার যা টাকা পয়সা লাগে আমি দেবো, আমার সাধ্য মতো আমি চেষ্টা করব। কিন্তু নীলু সৌর্যকে বারবার অনুরোধ করতে থাকে, তার হাতে ধরে পায়ে ধরে বলে আমাকে তুমি ডিভোর্স দিও না, আমি তোমার সাথেই থাকতে চাই। কিন্তু সৌর্য বলে যে না, আর সেটা সম্ভব নয়, আমি তোমার সাথে কোনোভাবেই থাকতে পারবো না। তখন নীলু বলে কেন তুমি আমাকে ডিভোর্স দিয়ে তো তোমার তো কোনো গার্লফ্রেন্ড নেই, তুমি তাহলে কি আবার বিয়ে করবে, তুমি কি তাহলে দিদিভাইয়ের জন্য অপেক্ষা করবে নাকি? তখন সৌর্য বলে যে তোমার এই মানসিকতার জন্যই আমি তোমাকে ডিভোর্স দিতে চাই, কারণ তোমার এখন যেরকম মানসিকতা সেটা তোমার পাল্টানো দরকার, সেটা তোমার পক্ষেই ভালো। তুমি যদি আমাকে ডিভোর্স দিয়ে তোমার মতো করে থাকো তাহলে তুমি ভালো থাকবে, তোমার মানসিকতাগুলো চেঞ্জ হবে। এরপর সৌর্য ওখান থেকে চলে যায়। এদিকে নীলু সৌর্যকে আটকানোর চেষ্টা করে কিন্তু সেটা পারে না। তারপরে সে ভাবে যে আমাকে তো টাকা পয়সা দেবে বলেছে, আমার কোনো অসুবিধা হবে না বলেছে, তাহলে কত টাকা দেবে? এরপর সে তার বান্ধবীকে ফোন করে যে একটা উকিলের নাম্বার দিতে। বান্ধবী বলে যে অনেক টাকার ব্যাপার উকিল রাখলে। তখন নীলু বলে যে আমি সব টাকা দেবো, কিন্তু আমার যা পাওনা গন্ডা সব যেন পাইয়ে দেয়, তাহলে কিন্তু আমি সবই দিতে রাজি আছি। এদিকে আগামীতে দেখানো হয় যে রায়ের শরীর খারাপের জন্য অনির্বাণের মা বলে যে ডাক্তার বাড়ি নিয়ে যাবে অনির্বাণ, কিন্তু রায় বলে যে না, আমি একাই যেতে পারবো।
তখন অনির্বাণের মা বলে, কেন, কিছু কি লুকাতে চাইছো? তুমি কি অনিকে না নিয়ে যাওয়ার জন্য অজুহাত খুঁজছো? তখন রায় বলে, আপনি কি বলছেন? সো বন্ধুরা, রায়ের এই বমি করাটা নিয়েই কি ইস্যু করে আবার রায় আর অনির্বাণের মধ্যে ঝামেলা হয়ে আলাদা হয়ে যাবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো।